Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এদিকে দেখো গাইস, যেহেতু আজ মায়ের birthday, তাই দুই বোনু মিলে মায়ের জন্য কেক বানিয়েছে আর ছোট বোনু মাকে একটা চিরকুট দিয়েছে। আর আজকে আমরা সবাই খুব মজা করেছি, তবে সেই রকম মজাটা আর হয়নি, যেহেতু
আমাকেও দিয়েছে। কে দিয়েছে? নানু শ্রীকেও দিয়েছে।
আমাকেও দিয়েছিল।
দিদা, আমার ওগো আর বড় মাসি, বড় মেসো আর বড় বোনু ছিল না, তাই সেরকম খুব একটা মজা করতে পারিনি আমরা। নাহলে এমনি মজা করেছিলাম আমরা কাল রাত বারোটায়।
কি ক্লে দিয়ে দিয়েছে। এই মানুষটা কি বলেছে?
Happy birthday Tulu Tulu, birthday Tulu, birthday
Day to you, happy birthday to you, day to you. ওদেরকে একটু দেখাও, ওরাও ভিডিও কল আছে। ইয়াংলু,
কে? ও
আমি বলছি ওদেরকে একটু ক্যামেরা দেখিয়ে দাও।
এই কেকগুলোর ছবি তুলেছিলিস?
হ্যাঁ
হ্যাঁ তুলেছে তো। মিমি মিমি নে, মিমি নে।
নাও নাও, তুমি নাও না।
হ্যাঁ, এই প্লেটটা দে, প্লেটটা দিয়ে একটা জিনিস দেখাবো।
হ্যাপি বার্থডে।
আমার প্লেটটা দিয়ে একটা জিনিস দেখাবো।
ওকে বললাম কত করে আসতে, শুভশ্রীকে, ও এলো না।
এই সবজি ধর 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 ধর, এই দেখ, তোর মাসিকে খাইয়ে দিয়েছিলাম, চিবিয়ে দিয়েছে, দিয়ে বলছে বাবা কি খেতে।
কেকটা হেভি টেস্টি কেক হয়েছে। ও কত করে আসতে বললাম শুভশ্রীকে, আসলে তো ভালো।
তুমি
নাকি ছেলে দেখতে দেখা হচ্ছে নাকি?
এই মানুষটা ভিডিও কলে দেখতে খাবি।
স্টার্ট করে দিয়েছে, চুপ করে বসে থাক।